একজন ডাক্তার, সে আওয়ামী লীগের হোক বা বিএনপির হোক বা যে কোনো দলের হোক, সে কিন্তু ডাক্তার। একজন ডাক্তারের প্রায়োরিটি হচ্ছে রোগী এবং রোগীর প্রায়োরিটি হচ্ছে একজন ডাক্তার। আমরা যখন কোনো বিশেষ ডাক্তারের কাছে যাই বিশেষ চিকিৎসার জন্য, তখন কিন্তু আমরা দেখি না উনি আওয়ামী লীগ করে না বিএনপি করে। প্রাণগোপাল দত্তের কথা বলছি। আমার যেহেতু গলায় সমস্যা, আমি ওনাকে দেখানোর জন্য গিয়েছিলাম, বাট ওনাকে পাওয়া যায় নাই। উনি গ্রিন লাইফ হসপিটালে বসতেন, বাট জুলাই মাসের গণ্ডগোলের পর থেকে উনি বসেন না, ওনার নামে নাকি মামলা হয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, যারা যারা আওয়ামী লীগের নেতা, তারপরে এমপি, যারা যারা ওই যে ছোটোখাটো কাজকর্ম করে, কিছু পোলাপান উগ্র টাইপের, তো ওনাদের হিসাবটা হচ্ছে আলাদা। প্রাণগোপাল দত্ত একজন জনগণের বন্ধু, জনগণের সেবক। এত হাজার হাজার রুগী, এত হাজার হাজার রুগী ভালো হয়। আমি নিজে আমি নিজে একজন ভুক্তভোগী হয়ে ওনার ওনার কাছে আমি ট্রিটমেন্ট নিয়ে আজকে আমি ভালো, আমি ভয়েস দিয়ে কথা বলতে পারছি। আল্লাহ পাকের দান ভয়েস আমার চলে গেছিল, এই ভয়েসটা ওনার মাধ্যমে আমার ফেরত আসছে আল্লাহ পাকের অশেষ রহমতে। এত ভালো ডক্টরকে আমি আজকে দেখাতে পারতেছি না, আমার আমার মতো তো হাজার হাজার রুগী আছে। আচ্ছা, যারা নাকি মামলা ধামলা দিছেন তাদেরও তো আত্মীয় স্বজন সমস্যাগ্রস্ত হতে পারেন। নাক কান গলার তো আমি এর চেয়ে বেটার কোনো ডাক্তার দেখি না, আমার জানা মতে নাই। আকাশে কিন্তু চাঁদ একটা থাকে, মানে আমাদের বাংলা পৃথিবীতে একটা চাঁদ একটা, আর নক্ষত্র হচ্ছে সূর্য। তো এইরকম একজন প্রাণগোপাল দত্ত হয়, দশজন কিন্তু প্রাণগোপাল দত্ত না। তো একজন প্রাণগোপালের মতো ডাক্তার হইতে গেলে কিন্তু যোগ্যতা লাগে। আজকে একজন প্রাণগোপাল দত্ত আওয়ামী লীগের ইয়ে ছিলেন, তাই বলে কি তার সমস্ত পেশা টেশা সব আপনারা বন্ধ করে দিবেন? তার এই রুগীরা আমরা ফেরত আসতেছি, এই দায়ভার কে নিবে? এই রুগীগুলার যে ভুক ভুক্তভোগী আমরা, এটার সাফার তো আমরা। দল, রাজনীতি এগুলো দিয়ে তো দেশ তো দেশ চালানো যায় না। দেশ চালাইতে গেলে তো কি বলবো আমি, মনুষ্যত্ব বোধ তো থাকতে হবে না। বিভিন্ন স্কুলের প্রধান শিক্ষকদের পদত্যাগ করাচ্ছেন জোর জবস্তি। তো সব সময় তো সব কিছু ঠিক না, সবাইকে তো উচ্ছেদ করা ঠিক না। সব সব আওয়ামী লীগ তো ভালো খারাপ না, সব আওয়ামী লীগ ভালোও না, সবাই খারাপও না। আপনি ব্যক্তি হিসাবে চিন্তা করেন, আপনি দল হিসাবে ট্যাগ লাগিয়ে দিচ্ছেন কেন? আমি আপনাদেরই বলছি, হ্যাঁ, আপনারা যারা নাকি এই জেনারেশনের এই জেনারেশনের মানুষ হয়ে কেন অন্যজনে চালাইতেছে আর আপনারা চলার চেষ্টা করতেছেন। নিজেদের জ্ঞান দিয়ে কাজ করেন না, ভালোকে ভালোর মতো থাকতে দেন। আমি আজকে আসছিলাম সিএমএইচ হাসপাতালে, আমার গলার যেহেতু প্রবলেম, তো আমি প্রবলেমের আজকে ডাক্তার দেখাইতে পারি নাই। যিনি আমাকে দেখেন উনি আজকে আসেন নাই, শনিবার। তো বৃষ্টির দিন ছিল, আমার কাছে খুব ভাল লাগছিল, এই জন্য আমি ভিডিও করলাম। আবহাওয়াটা খুব সুন্দর, গাছ প্রকৃতি সবাইকেই টানে, আমাকেও টানে। অবশেষে আমি বাসায় ফেরার পথে ডক্টর প্রাণগোপালের চেম্বারে গেলাম, যাওয়ার পরে শুনলাম যে উনি বসেন না। তো আবার <clears throat> বাসায় ব্যাক করলাম। সবাইকে আল্লাহ ভালো রাখুক, এবং যারা যারা ন্যায়পরায়ণ, দায়িত্বশীল, তারা তাদের পদ ফিরে পাক, এটাই আশা।